সূত্রের তথ্যের ভিত্তিতে ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেপ্তার করল নয়ারহাট ফাঁড়ির পুলিশ। শনিবার গভীর রাতে ডোলেরপাট এলাকায় ওই যুবককে আটক করা হয়। ধৃতের নাম বাসের আলী, বয়স 37। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই রাতে নাটকবাড়ি চৌপতি কুরসারহাট পিডব্লিউ সড়কের ডোলেরপাট এলাকায় সন্দেহজনক একটি মোটরসাইকেল আটক করা হয়। পরে তল্লাশিতে তার কাছ থেকে 133 গ্রাম ইয়াবা ট্যাবলেট সম্বলিত একটি স্বচ্ছ জিপলক পাউচ উদ্ধার করা হয়। অভিযানের সময় উপস্থিত ছিলেন দিনহাটা আদালতের কোর্ট ইন্সপেক্টর ও নয়ারহাট ফাঁড়ির ইনচার্জ সহ অন্যান্য পুলিশ কর্মী। ধৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে নয়ারহাট ফাঁড়ির পুলিশ।
পকেট সার্চ কর, কি আছে দেখ, পকেট টোকেট দেখ, কি আছে দেখ, মোবাইল টোবাইল কি আছে দেখ, টাকা পয়সা, মোবাইল কি আছে দেখ। না, নিচে রাখবি, নিচে রাখবি। মোবাইল আছে নিচে। হ্যাঁ, মোবাইলটা নে, মোবাইলটা নে, মোবাইলটা নে। মোবাইলটা ইসে করে দেন সঞ্জীববাবু, ফ্লাইট মোড করে দেন, ফ্লাইট মোড করে দেন। এই খাড়িয়ে এদিকে আয়। ওয়েট কর। প্যাকেটটা দেন, প্যাকেটটা দেন, উপরে, উপরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Bike প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।